ভারতের ইতিহাসের উপাদান থেকে, মানে আমরা তো জানি যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান সাহিত্যিক, প্রত্নতাত্ত্বিক আর হলো বৈদেশিক। এই যে উপাদানের বিবরণ আছে সেখান থেকে কিছু পূর্ণ প্রশ্ন আজকে আমরা এখানে ডিসকাস করব। তো অবশ্যই সবাই চলে আসো। তো আজকের যে ভিডিও, মানে আজকের ক্লাসটা নিয়ে চার বা পাঁচ দিন হবে আমি কন্টিনিউ ক্লাস করছি। তো এরকমভাবে আমি প্রত্যেকদিনই ক্লাস চলে যাব লাস্ট ডে অবধি, মানে যেদিন পরীক্ষা হবে তার আগের দিন অবধি আমি চালিয়ে যাব, যদি কোনো হেলথ ইস্যু না হয়। তো আজকে প্রথম প্রশ্ন যে প্রত্নতাত্ত্বিক উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? প্রত্নতাত্ত্বিক উপাদানকে তিন ভাগে ভাগ করা যায়। তার মধ্যে একটা হলো লিপি, তারপরে আরেকটা মুদ্রা, আরেকটা হলো স্থাপত্য ভাস্কর্য। প্রত্নতাত্ত্বিক উপাদানকে তিন ভাগে ভাগ করা যায়, একটা লিপি, একটা মুদ্রা, আরেকটা স্থাপত্য ভাস্কর্য। তো বৈদিক সাহিত্য থেকে আর্যদের অর্থসামাজিক, রাজনৈতিক জীবন সম্পর্কে আমরা জানি কোন কোন বৈদিক মানে সাহিত্য থেকে। একটা হলো চতুর্বেদ, আরেকটা বেদাঙ্গ, আরেকটা সূত্র সাহিত্য। তো বুদ্ধের পূর্ব জীবনের পরিচয় পাওয়া যায় কোথা থেকে? বুদ্ধের পূর্ব জীবনের পরিচয় পাওয়া যায় জাতক থেকে। তো বুদ্ধের জীবনী ও বৌদ্ধ ধর্মের নীতিগুলি জানা যায় কোথা থেকে? ললিতা বিস্তার ও বৈপুল্য সূত্র থেকে বুদ্ধের জীবনী ও বৌদ্ধ ধর্মের নীতিগুলি জানা যায়। কোন গ্রন্থ থেকে সম্রাট অশোক ও সিংহলের ইতিহাস জানা যায়? দীপবংশ ও মহাবংশ থেকে সম্রাট অশোক এবং সিংহলের ইতিহাস জানা যায়। জাতক কাহিনী মানে কয়টি প্রকাশিত হয়েছিল? পাঁচশো উনপঞ্চাশটি জাতক কাহিনী প্রকাশিত হয়েছিল, পাঁচশো উনপঞ্চাশটি। বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করে জ্ঞান লাভ করেছেন? বুদ্ধ শাক্য বংশে জন্মগ্রহণ করে জ্ঞান লাভ করেছিলেন। ভগবতী সূত্র কি? জৈন ধর্মগ্রন্থ হল ভগবতী সূত্র। মেরুতুঙ্গ কি?
মেরুতুঙ্গ একটা জৈন ধর্মগ্রন্থ। তো ভগবতী সূত্র আর হলো মেরুতুঙ্গ, ভগবতী সূত্র আর হলো মেরুতুঙ্গ, এই দুটোটা কি? দুটো হলো জৈন ধর্মগ্রন্থ।
তো আমি আবারও বলছি, আমি পরীক্ষার
যেদিন পরীক্ষা হবে তার আগের দিন রাত্র অবধি কন্টিনিউয়াসলি এখন যেভাবে তোমাকে ডিসকাস করছি সেভাবে ডিসকাস করে যাব। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে।
তো হয়তোবা অনেকের অভিমত বা অনেকে এখানে এস এম এসে লেখেন যে আমি পাগলের মতন কি এখানে উল্টোপাল্টা বলছি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখবে। অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ীর রচয়িতাকে পাণিনি। কে? পাণিনি। মহাভাষ্য এর রচয়িতাকে পতঞ্জলি। কে? পতঞ্জলি। পাণিনির অষ্টাধ্যায়ী কোন সময়ে রচনা? খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। ভুজ প্রবন্ধ এর রচয়িতাকে বল্লাল। পতঞ্জলির মহাভাষ্য কোন সময়ে রচনা? খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে। কোন কোন গ্রন্থ থেকে শুঙ্গ ও গ্রিকদের সম্বন্ধে জানা যায়? মহাভাষ্য থেকে। রঘুবংশমের রচয়িতাকে কালিদাস। কালিদাস রঘুবংশমের রচয়িতা। কোন কোন গ্রন্থ থেকে চন্দ্রগুপ্তের রাজসভার মনোজ্ঞ বিবরণ জানা যায়? এটা হলো রঘুবংশম থেকে। তারপর মোট আঠারোটি পুরাণ আছে। পুরাণ কয়টি আছে? মোট আঠারোটি আছে। মহাভারতের রচয়িতাকে মহর্ষি বেদ ব্যাস। মহর্ষি বেদ ব্যাস। রাজতরঙ্গিনী রচয়িতাকে কলহন। কে? কলহন। তো রাসমালা কে রচনা করেন? সোমেশ্বর। রাসমালা কে করেন? সোমেশ্বর। প্রবন্ধকোষ কে রচনা করেন? রাজশেখর। প্রবন্ধকোষ প্রবন্ধকোষ রচনা করেন রাজশেখর। হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। বাণভট্ট হর্ষচরিত রচনা করেন। রাজতরঙ্গিনী বারো শতকে সময়ে রচনা হয়। রাজতরঙ্গিনী বারো শতকে সময়ে রচনা হয়। বিক্রমাঙ্কদেব রচিত কে রচনা করেন? বিলহন। কে? বিলহন। রামচরিত সরি রামচরিত কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। গৌড়বহ কে রচনা করেন? বাকপতিরাজ। নব সহশাঙ্ক কে রচনা করেন?
মহাভারতে কয়টি পর্ব আছে? মহাভারতে মোট আঠারোটি পর্ব আছে। মহাভারতে মোট কয়টি শ্লোক আছে? এক লক্ষ দশ হাজার শ্লোক আছে। রামায়ণের রচয়িতাকে বাল্মীকি। রামায়ণের কাণ্ড কয়টি? ষাটটি কাণ্ড। রামায়ণে কয়টি শ্লোক আছে? চব্বিশ হাজার শ্লোক আছে।
তো লর্ড কার্জনের সময় ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের প্রতিষ্ঠিতা বা প্রতিষ্ঠা হয়। লর্ড কার্জনের সময় ভারতে প্রত্নতাত্ত্বিক বিভাগের প্রতিষ্ঠা হয়। জন মার্শাল ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের সর্বপ্রথম অধিকর্তা, ডাইরেক্টর জেনারেল ছিলেন। তো আরেকটা প্রশ্ন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কোথায় কার্য করেছিলেন? সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারো ও পশ্চিম পাঞ্জাবে হরপ্পায়। সিন্ধু প্রদেশে মহেঞ্জোদারো এবং পশ্চিম প্রদেশে কোথায়? হরপ্পায়। হাতিগুম্ফা শিলালিপি কার লেখা? কলিঙ্গরাজ খারবেলের লেখা। কলিঙ্গরাজ খারবেলের লেখা হলো হাতি গুম্ফ। তো এলাহাবাদ স্তম্ভলিপি কার? সমুদ্রগুপ্তের হলো এলাহাবাদ স্তম্ভলিপি। জুনাগড় লিপিকার শাক মহাক্ষত্রপ রুদ্রদমনের। শাক মহাক্ষত্রপ রুদ্রদমনের হলো জুনাগড় লিপি। কোন শিলালিপি থেকে ভারত আগমনের পূর্বে আর্যদের সম্পর্কে জানা যায়? এটা হলো বুগজ কুই, ব ওকার, তারপর বুগজ সরি বোগাজ, বোগাজ ব ওকার গ আকার বরিগাজ্য বোগাজ কই, ক ওকার অন্তস্থীয় কই। বোগাজ কই শিলালিপি কোন স্থানে পাওয়া যায়? এশিয়া মাইনরে, এশিয়া মাইনরে পাওয়া যায়। পাণ্ডু বাজার ডিপি কোথায় অবস্থিত? পশ্চিম বাংলার অজয় নদীর তীরে। পশ্চিম বাংলার অজয় নদীর তীরে পাণ্ডু বাজার ডিপি অবস্থিত। অঙ্কুর ভাট মন্দির কোথায় অবস্থিত? কম্বুজে। কোথায়? কম্বুজে। তারপর ফা ইয়েন রাজত্বকালে ভারতে এসেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফা ইয়েন ভারতে এসেছিলেন। ইউএন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হর্ষবর্ধনের রাজত্বকালে। এই যে ইউএন সাং সাং ছিলেন, ইনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। তো সি ইউ কি বা ভারত বিবরণী বইয়ের লেখককে? ইউএন সাং। বুদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষের লেখা হলো বুদ্ধচরিত। রামচরিত মানস কে রচনা করেন? তুলসীদাস গোস্বামী। তুলসীদাস গোস্বামী রামচরিত মানস রচনা করেন। পৃথ্বীরাজ রচিত সরি পৃথ্বীরাজ চরিত কে রচনা করেন? চাঁদ বরদাই। কে? চাঁদ বরদাই। দশ কুমার রচিত কে রচনা করেন? দণ্ডিন। কুমার পাল চরিত কে রচনা করেন? হেমচন্দ্র। মালবিকাগ্নিমিত্রম নাটকটি কার? কালিদাসের। মাল বিকা বিকাগ্নি মিত্রম নাটকটি কার? কালিদাসের। মৃচ্ছক কার লেখা? শূদ্রকের লেখা। স্বপ্নবাস বদত্তা কার লেখা? ভাসের লেখা। পাণিনির ব্যাকরণের রচয়িতাকে? পাণিনি। কঠ ও কেন কি? উপনিষদ। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কট, ক ঠ খট, উ কয়েকার দন্তান্ন কেন, এটা কি? এটা একটা উপন্যাস। মনু সংহিতা ও নারদ সংহিতা কি? স্মৃতিশাস্ত্র। স্মৃতিশাস্ত্র। বুদ্ধচরিত কি? জীবন গ্রন্থ। বুদ্ধচরিত কি? একটা জীবন গ্রন্থ। মিতাক্ষরা কার রচনা? বিজ্ঞান বিজ্ঞানেশ্বরের। ঠিক আছে। তহকিক ই ইন্দ এর লেখককে? আল বিরুনি। তহকিক ই ইন্দ এর লেখককে? আল বিরুনি। আল বিরুনি কখন ভারতে আসেন? সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে। মেগাস্থিনিস কার দূত ছিল? মেগাস্থিনিস ছিল গ্রিক বীর সেলুকাসের। কার ছিল? গ্রিক বীর সেলুকাসের। কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি কার লেখা? হরিসেনের লেখা। তো হরিসেন কার সভাকবি ছিলেন? হরিসেন সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। মেগাস্থিনিস কার দূত ছিলেন? গ্রিক বীর কার? সেলুকাসের। তো কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। মনে রাখবে যে কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি কার লেখা? হরিসেনের। হরিসেনের যে এলাহাবাদ প্রশস্তি ছিল এটা খুবই গুরুত্বপূর্ণ। আর তিনি ছিলেন গো মানে সমুদ্রগুপ্তের সভাকবি। জুনাগড় স্তম্ভলিপি থেকে কি জানা যায়? শক রাজ রুদ্রদমনের কাহিনী। আইহোল প্রশস্তি কার রচনা? রবিকীর্তির। আইহোল প্রশস্তি কোন রাজার রাজ্য জয় সম্পর্কে জানা যায়? এখানে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশরী সম্পর্কে যায়।
এরান শিলালিপি কে রচনা করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত অথবা বিক্রমাদিত্যের সভাকবি বীরসেন। নানঘাট শিলালিপি কে রচনা করেন? নয়নিকা। কড়ি কোন রাজারা মুদ্রা হিসেবে ব্যবহার করতেন? পাল রাজারা মুদ্রা হিসেবে কড়ি ব্যবহার করতেন। তারপর হাতিগুম্ফা কোথায় অবস্থিত? উড়িষ্যায়। হাতিগুম্ফা কোথায় অবস্থিত? উড়িষ্যায়। গাথা সপ্তশতী কে রচনা করেন? হল। অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? James Prinsep. Lakshmi দেবীর মূর্তি কার মুদ্রায় পাওয়া যায়? প্রথম চন্দ্রগুপ্তের মুদ্রায় লক্ষ্মী দেবীর কি পাওয়া যায়? মূর্তি পাওয়া যায়। তারপর এখানে আর কি পড়া যায়? গীত গোবিন্দের রচয়িতা কে? এটা হলো জয়দেব। কে? জয়দেব। গীত গোবিন্দ কার? জয়দেবের। তারপর হলো খরোষ্ঠী লিপি লেখা কোন দিকে শেষ হয়? বাম দিকে শেষ হয়। শিলালিপিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। কিতাব উল ইন্দ কে রচনা করেন? আল বিরুনি। মুদ্রা রাক্ষস কে রচনা করেন? বিশাখ দত্ত। প্রত্নকথা অর্থ কি? প্রাচীন। কিতাব উল ইন্দ কে রচনা করেন? আল বিরুনি। কোন গ্রন্থে কাশ্মীরের ইতিহাস লেখা আছে? রাজতরঙ্গিনীতে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে লেখা আছে। তো শিলালিপিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, ঠিক আছে। প্রাচীন ভারত ইতিহাসের প্রধান নোঙ্গর কাকে বলা হয়? এটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদানকে। পঞ্চতন্ত্র কে রচনা করেন? বিষ্ণু শর্মা। অশোকের শিলালিপি হলো ব্রাহ্মী লিপি। মহাভারতের যে প্রথম অনুবাদ বাংলায় অনুবাদ করেন তার নাম কি? তার নাম হলো কাশিরাম দাস। ওকে, তো আজকে এইটুকুই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। যদি ক্লাস ভালো হয়ে থাকে অবশ্যই ক্লাসটা সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।